আমি একটা জিনিস বুঝি না, বাচ্চা বড় হয়েছে বলে মাকে কেন বুড়ি লুক নিতে হবে? মাকে কেন রঙহীন কাপড় পরতে হবে? মাকে কেন অনিচ্ছা সত্ত্বেও চেহারার মুরব্বিয়ানা ভাব আনতে হবে? সন্তানের সাথে যদি মায়েরাও রঙিন থাকে তাহলে কি সমস্যা? একদল হয়তো উত্তর দিবে, মায়েদের একটা রেসপেক্ট আছে না, মায়েদের সব কিছু মানায় না। মহা মুসিবত। এই যে সন্তানের জন্য, সংসারের জন্য এত স্যাক্রিফাইস একজন মা করলো, তাতেও পোষাচ্ছে না। রেসপেক্ট পাওয়ার জন্য সাজা ছেড়ে দিতে হবে, ফিকে কাপড় পরতে হবে। কিশোরীর মতো উচ্ছ্বাস দেখাতে ইচ্ছে হলে, যুবতীর মতো সাজতে ইচ্ছে হলে, প্রাণ খুলে হাসতে ইচ্ছে হলেও শুধু মা বলে চুপ থাকতে হবে। তারও নিজেকে ভালোবাসা, নিজের পছন্দের সাজার অধিকার আছে। অ্যাজ এন্ড গ্রেসফুলি বলে একটা ফ্রেজ আছে ইংরেজিতে, যার অর্থ হলো সুন্দরভাবে বয়সকে বরণ করা। যে কোনো মানুষ চাইলেই বয়স হবার ব্যাপারটা এনজয় করতে পারে, কারণ বয়স হওয়াটা একটা ন্যাচারাল প্রসেস, এতে কারোর হাত নেই। কিন্তু এই সময়টাকে সুন্দর বানানো সম্পূর্ণ আমাদের হাতে। আমরা যদি আমাদের মায়েদের ভালোবাসি তাহলে তাকে জিমে যেতে বলবো, নিজের চেহারার যত্ন নিতে বলবো, হেলদি খেতে বলবো, কখনোই মনে করিয়ে দিব না তুমি শেষ হয়ে যাচ্ছ। একজন কুড়ি বছর বয়সী পুত্রের মা হিসেবে আমি বুঝি, মা হলে কেউ বড় হয় না। সংসারের সব দায়িত্ব নিলেও কেউ মানসিকভাবে বৃদ্ধ হয় না। এমনকি শরীর পুরনো হলেও মানুষ বৃদ্ধ হয় না। মানুষের বয়স হয় তখনই যখন সবাই তাকে বয়স্ক হিসেবে ট্রিট করতে থাকে। সম্প্রতি কলকাতায় ঘটে যাওয়া একটা ঘটনা বলি। একটা বিয়েবাড়িতে এক পঞ্চাশ ঊর্ধ্ব ভদ্রমহিলা লাল রঙের লিপস্টিক পরে যাওয়ায় তার আত্মীয় স্বজনরা তাকে ভীষণভাবে অপমান করেন। এই ঘটনা জানার পর তার পঁচিশ বছর বয়সী পুত্র সে আত্মীয় স্বজনদের ওপর প্রচণ্ড ক্ষুব্ধ হন। মাকে অপমান করার প্রতিবাদে সে নিজে লাল রঙের লিপস্টিক পরে ছবি আপলোড করে। রিলেটিভদের উদ্দেশ্যে লিখেন, গেট ওয়েল সোন। এই দেখার পর আমাদের মনে হলো, সত্যিই তো মায়েরা লাল লিপস্টিক দিতে পারবে না, এটা কোথায় লেখা আছে? বরং লাল রঙের মতো দুঃসাহসিক রং পরার সাহস যদি থাকে কোনো মায়ের, তাহলে সন্তানের তাকে নিয়ে লজ্জা না, গর্ব হওয়া উচিত। তাই let's get অলসন টুগেদার. শুধু মা বলে কিছু চাপিয়ে দেওয়ার আগে ভাবি, মা হলেও কারো সাজতে ভালো লাগে, মা হলেও হাসতে ভালো লাগে, মায়েরও আড্ডা দিতে ইচ্ছে করে, বন্ধুদের সাথে ঘুরতে ইচ্ছে করে। মা হলেই কেউ বাঁচা বন্ধ করে দেয় না, মা বলেই কেউ মরে যায় না।